কথাটা এতদিন ধরে বলছিলাম যে RSS এর এক হাতে বিজেপি তো আরেক হাতে তৃণমূল। তৃণমূলের সরকার বিজেপিকে সাহায্য করছে, বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলকে বাড়তে সাহায্য করছে। এটা তো শুধু কথা কথা না, আমরা সংখ্যা তথ্য দিয়ে এর আগে বহুবার বলেছি যে তৃণমূল আমলে কিভাবে RSS এর শাখা বেড়েছে। বাম আমলে তৃণমূল যখন আসেনি তখন বিজেপি একটা পঞ্চায়েতের মেম্বার পর্যন্ত যেতেন। মানুষের মনোভাবটা ছিল তার জীবন জীবিকা অগ্রগতি, সেইটাকে ভেঙে ভুঙে দিয়ে একটা এমন পারস্পরিক দ্বন্দ্ব দ্বন্দ্ব ভাব দেখাচ্ছে যেখানে ঘরে বসে বিজেপি এখন এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে তৃণমূলের সরকার আসার পর এবং তৃণমূলের সৌজন্যে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ব্যাঙ্গালোরে RSS এর সাম্প্রতিক যে সভা, তার যে প্রতিবেদন এবং সেখানে তারা যা বলেছে তাতে স্পষ্ট হয়ে যাচ্ছে আমরা যা বলছিলাম সেটাই ঠিক বলছিলাম। এটা RSS এর দেওয়া তথ্যতেও পরিষ্কার হয়ে গেল যে তৃণমূল আসার পর পশ্চিমবাংলায় ওদের শাখার সংখ্যা বেড়েছে প্রায় 6 গুণ। তৃণমূল আসার পর এমনভাবে তৃণমূল চলেছে যে ঘরে বসে বিজেপি তার বৃদ্ধির সুযোগ পেয়েছে, RSS তার বৃদ্ধির সুযোগ পেয়েছে। সেই কারণেই দিল্লির বিজেপি নেতারা পশ্চিমবাংলার বিজেপি নেতাদের যতটা ভরসা করেন, বিজেপির বৃদ্ধির জন্য মমতা ব্যানার্জি তার চেয়ে বেশি ভরসা করেন।